আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এ পর্যায়ে আপনাদের সামনে হজের প্রচলিত যেগুলো ভুল হয় তার উল্লেখযোগ্য কিছু বলবো আমরা। তো প্রথম আপনাদেরকে করে দেই, সতর্ক করে দেই যে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, হজ সহ যত সৎ আমল হোক কবুল হবে আপনার দুটি শর্তে। সেটা কি? ইখলাস যেন থাকে, ইখলাস লালন করতে হবে সব সময়। ইখলাস এটাকে ঠিক না রাখা এটা সবচেয়ে মস্ত বড় ভুল। হজের মধ্যে সবচেয়ে মস্ত বড় ভুল এই যে মানুষকে দেখানো শোনানো এই আগ্রহ, তো ইখলাস এটা থাকে না। বিশেষ করে এখন বর্তমান মিডিয়ার যুগ, এই যে সেলফি, এটা আপনার হজ জন্য নষ্ট হওয়ার জন্য যথেষ্ট। সেলফি করছেন, আবার একজনকে ছবি উঠানোর জন্য বলছেন, আর আপনি দোয়া করছেন। আল্লাহ, কাকে দেখাইতেছেন আপনি, কার জন্য করছেন? আবার দেখেন শুধু হাত তুলে দোয়া করেছে, ছবি উঠা শেষ, হাতটা নামিয়ে নিল। এর চেয়ে আর জঘন্য কাজ আছে? কার জন্য আপনি হাত উঠিয়েছেন? ওই সেলফির জন্য হাত উঠিয়েছেন না আল্লাহর জন্য হাত উঠিয়েছেন? খুব মারাত্মক সতর্কীকরণ। এরপরে আপনার হাজটার জন্য রসুল ইসলাম তরিকায় হয়। হ্যাঁ, আর দেখেন নিয়ম কানুনের তাওয়াক্কা না করা এটা মস্ত বড় ভুল। তাইলে প্রথম আমাদেরকে সজাগ হতে হবে যে আমার হজরা যেন এখলাস এবং রসুল সাল্লামের তরিকা মতো হয়। এবার আসেন হজের এহরামের সময় যেগুলা ভুল হয়ে থাকে, যে মানুষ যখনই এহরাম পরে পুরুষরা, তখন প্রথম থেকেই ইজতেবা করে। এই যে কাপড়টা নিচ ইজতেবা বলে, এই যে নিচ দিয়ে এটাকে নিয়ে এই বাম দিকে উঠিয়ে দেওয়া, এটা ইজতেবা বলে চাদরটা। তো মনে করে এহরাম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত এটা করে থাকে, এটা ভুল, এটা না, বরং এই ইজতেবাটা, এই নিয়মটা শুধু তোয়াফের অবস্থাতে হবে, ঠিক আছে। দ্বিতীয় ভুল হচ্ছে কি, যে এহরাম করলেই, নিয়ত করলে মনে করে যে আর গোসল করা যাবে না, তাকে গরম লাগুক, এই লাগুক, সেই লাগুক, কাপড় চেঞ্জ করা যাবে না, এটা মনে করে। এটা না, বরং আপনি গোসল করেন, বরং মক্কা ঢুকেও আপনি গোসল করাটা সুন্নত, মক্কা ঢুকেও গোসল করা সুন্নত, আরাফার দিন গোসল করার সুন্নত, অসুবিধা নেই, আপনি বেশি গোসল করতে পারেন। তেমনই ভাবে যে এই নির্ধারিত রং, মহিলারা মনে করেন নির্ধারিত পোশাকই পরতে হয়, এরকম কিছু নয়। তেমনইভাবে একত্রিতভাবে তালবিয়া পড়া শুরু করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, একজন বলে আর সব তার শুনে এটা বলে না, আপন আপন তালবিয়া পড়তে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তেমনইভাবে যে তোয়াফের মধ্যে ভুল যেটা দেখা যায়, যে নির্ধারিত দোয়া করে নেওয়া, যে প্রথম পাকে এই দোয়া, দ্বিতীয় পাকে এই দোয়া, এই মর্মে বইও বিক্রি হয়, 1 রিয়াল করে বিক্রি, মিকাতে বিক্রি হয়। খবরদার এগুলো বই নেবেন না। আপনি যেসব দোয়ার অর্থ জানেন সেই দোয়া করবেন, কোরআন থেকে হাদিস থেকে যেগুলো জানা আছে সেগুলো বলবেন আপনি, না আছে আপনি নিজের ভাষায় বলবেন।
হ্যাঁ, তো যেগুলা দোয়া করবেন সেগুলা অর্থ মর্ম জেনে বুঝে বলবেন। ওটা তো কোরআনের আয়াত না, আপনি বললেন বুঝলেন না, বরং ওই যে হরকতের এদিক ওদিক করে ফেললেন পড়তে গিয়ে, এটা মস্ত বড় ভুল যে ওইভাবে প্রথম পাকে এই দোয়া, দ্বিতীয় পাকে এই, এটা রাসূল সাল্লাম নির্ধারণ করে দেন নাই, বরং এটা নিজে। তো হ্যাঁ, ওই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওটা বলবেন, যে ওই রুকনে ইয়ামানি এবং কালো পাথরের মাঝামাঝি এটা তিনবার বলবেন, এটা আছে। তেমনইভাবে ভুল যে ভিড়াভিড়ি করা হাজারে আসওয়াদ, কালো পাথর চুম্বন দেওয়ার জন্য ভিড়াভিড়ি করা, এটা নিয়ম হচ্ছে যে কালো পাথর চুম্বন দিয়ে তোয়াফ শুরু করা, আর না পারলে ছুঁয়ে, না পারলে ইশারা করে, ঠিক আছে? ইশারা করাটা সুন্নত ও ভিড়ের অবস্থায় সব এসে গেল, কিন্তু ধাক্কাধাক্কি করে এটা মারাত্মক ভুল। না, নারী আছে, শিশু আছে, দুর্বলদেরকে ধাক্কা দিয়ে ওটা হারাম, ওটা হারাম। এটা এর ক্ষেত্রেই থাকতে হবে। এছাড়া আর রুকনে ইয়ামানি যেটা, এর আগের কর্না শুধু ছোঁয়া সুন্নাত, চুম্বন সুন্নত নয়, তারপরে ইশারা করা সুন্নত নয়। মানুষ অনেকে এটার বিপরীত করে। এছাড়া অন্য কর্নারগুলাও ছোঁয়ার চেষ্টা করে, মাকামে ইব্রাহিম ছোঁয়ার চেষ্টা করে, গেলাপ ধরে টানাটানি করে, এগুলো সব ভুল। হ্যাঁ, তো এগুলা থেকে এড়িয়ে যেতে হবে। সম্মানিত দর্শক, ও মনে করে যে কালো পাথরই তার গুনাহ খাতা মাফ করিয়ে নিবে, এটা কিছু নয়, বরং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনতে হবে যে ইন্নী আলামু আন্নাকা হাজার লা তাদুর ওয়ালা তানফা লাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুক মা উকাব্বিলুক, যে আমি জানি তুমি একটা পাথর মাত্র, তুমি উপকারও করতে পারবে না, তুমি ক্ষতিও করতে পারবে না, ক্ষতি থেকে বাঁচাতেও পারবে না। আমি যদি রাসূলুল্লাহ সাল্লামকে চুম্বন দিতে না দেখতাম, আমি তোমাকে চুম্বন দিতাম না। এটাই শুধু আনুগত্য প্রতিষ্ঠা, আনুগত্য প্রতিষ্ঠাই হচ্ছে উদ্দেশ্য এই কালো কাথ চুম্বন দেওয়া। তেমনইভাবে জোরে জোরে দোয়া জিকির পড়া তোয়াফের ক্ষেত্রে, আবার ওই যে একত্রিতভাবে দোয়া জিকির পড়া, একজন বলছে তার সাথে সাথে আল্লাহুম্মা আল্লাহুম্মা করছে, এটাও ভুল, এটা বরং নিজে নিজে যতটুকু জানে। এরপরে প্রতি পাকেই দৌড়িয়ে চলা না, যদি প্রথম তোয়াফে কুদুম হয় বা উমরার তোয়াফ হয় তখন সে প্রথম তিন পাকে দৌড়িয়ে দৌড়িয়ে চলার চেষ্টা করবে, প্রথম তিন পাক শুধু, আর বাকি হ্যাঁ। আর ওই যে শুধু তোয়াফেই, ওটা একটু আগে বলা হয়েছে, ওটা লক্ষ্য করবে। তেমনইভাবে মনে করে যে মাকামে ইব্রাহিমের সাথেই আমাকে নামাজ পড়তে হবে তোয়াফের দুই রাকাত, না, এটা আপনি পিছনে যে কোনো জায়গায় যেয়ে পড়তে পারেন ভিড়ের কারণে। আর ইন্না সাফা ওয়াল মারওয়াতা এই আয়াতটা পড়তে হয় প্রথম যখন সাফাতে যে আপনি উঠবেন ওই একবারই প্রথম পাকে, শুধু সাফাতে, আর বাকি তোয়াফগুলোতে এটা প্রয়োজন নেই। তেমনই ভাবে এই তোয়াফের ক্ষেত্রেও খাস করে দোয়া করে নেওয়া এটাও ঠিক না প্রতিপাকের জন্যে। তেমনইভাবে মহিলাদের দৌড় দেওয়া। এবার আমরা সাইতে আসছি।
হ্যাঁ, সাইর ক্ষেত্রে আমাদেরকে এটা সাইর ক্ষেত্রেও খাস কোনো দোয়া নেই, আপনি স্বাধীন। হ্যাঁ, তারপরে মহিলাদের ওই যে দুই চিহ্ন, সবুজ বাতির চিহ্ন, দুই মহিলাদেরও দৌড়ানো, মহিলাদের দৌড়ানো উচিত নয় সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী। তেমনইভাবে এই যে চুল ছোট করার ক্ষেত্রে যেটা ভুল, যে অনেকে কি করে এইখান থেকে এখান থেকে একটু একটু করে চুল ছোট করে নেয়, এটা মারাত্মক ভুল। এটা না করে বরং আমরা নেড়ে করব, এটাই উত্তম। এদের জন্য তিনবার দোয়া এসেছে রাসূল সাল্লামের, আর একবার যারা ছোট করবে তারা, হ্যাঁ, তো নেড়ে করব আমরা। আর নেড়ে ছোট করলে সমস্ত চুল থেকে আমাদেরকে ছোট করতে হবে। আর মহিলাদের শুধু চুলের বেনির অগ্রভাগ থেকে। তেমনই ভাবে আরেকটা মারাত্মক ভুল করে কি, যে সাই হয়ে গেলেই তখন কাপড় পরিবর্তন করে ফেলে, সাধারণ পোশাক পরে তারপরে মাথার চুল ছোট করে না। যতক্ষণ পর্যন্ত মাথা নেড়ে না করা হবে ততক্ষণ পর্যন্ত ছোট করা, কাপড় পরা যাবে না সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তেমনভাবে আরাফায় অবস্থানের ক্ষেত্রে যেটা সাধারণত ভুল করে থাকে ইয়ারা, যে এই কিসের ক্ষেত্রে, এই উকুফ আরাফা, আরাফায় অবস্থানের ক্ষেত্রে এটা নিশ্চিত হতেই হবে। এটা ভুল করে মানুষ যে কোথায় আছে না আছে এটা সে নিশ্চিত হয় না, তো নিশ্চিত অবশ্যই হতে হবে। এরপরে মিনাতে আবার অবস্থান করে না। মিনাতেও যে বললাম না, সে হোটেলে যেয়ে থেকে যায়, যেগুলা বললাম ওয়াজিব ওগুলাতে না থেকে হোটেলে থেকে যাওয়া, এটাও ভুল হয়ে যায়। অধিকাংশ রাত মিনাতে থাকতে হবে, হ্যাঁ, অল্প স্বল্প রাত ছুটে যায়, ওটা আলাদা বিষয়, ওজোর ছাড়া এটা করা যাবে না। তেমনইভাবে আরাফার বাহিরে অবস্থান নেওয়া এটা মারাত্মক ভুল। তেমনইভাবে মুজদালিফার দিকে রওনা হয়ে যাওয়া সূর্য ডোবার আগেই, তেমনইভাবে আরাফার পাহাড়ের দিকে চলে যাওয়া, জাবালের রহমত বলে ওই পাহাড়ের দিকে চলে যাওয়া, এটাও মারাত্মক ভুল। বরং শুধু যাওয়াই না, ওখানে গিয়ে তারা ওটাকে থেকে বরকত নেয়, ওখান থেকে পাথর নেয়, হ্যাঁ, চুম্বন দেয়, সেই করে, ওটা আরও মারাত্মক ভুল। তার হজ বাতিল হওয়ার জন্য এটাও যথেষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, তেমনইভাবে খুব দ্রুত আরাফা থেকে বেরিয়ে মুজদালিফা দৌড় দেওয়া, প্রশান্তি অবলম্বন না করা। তেমনইভাবে পাথর মারার ক্ষেত্রে ভুল যেটা, যে পাথরে কোনো তারতম্য না করা, বড় বড় পাথর মেরে দেওয়া, হ্যাঁ, জুতা টুতা এগুলাও মেরে দেওয়া, এগুলা থেকে দূরে থাকতে হবে। তেমনইভাবে একবারে মেরে দেওয়া, এগুলাও বাড়াবাড়ি, বা মনে করা যে শয়তানকে আমি পাথর মারছি, এগুলা মোটামুটি এগুলা ভুল। তেমনইভাবে পাথর মারার সময় খুব ভিড়াভিড়ি করা, হ্যাঁ, শক্তি দেখানো, এগুলাও ভুল। তেমনইভাবে জামরায় আকাবা, বড় জামরায় ওখানেও দোয়া করা তৃতীয়টাতে, হ্যাঁ, এটাও মারাত্মক ভুল। তেমনই ভাবে সাতের অধিক পাথর মারা, এটাও ভুল। তেমনইভাবে দূর থেকে পাথর মেরে দেওয়া, ওখানে নিশ্চিত পড়লো কি পড়লো না এটা না হওয়া। হ্যাঁ, তো তারপরে এই আমি পারি ওজোর ছাড়াই অন্যকে দিয়ে পাথর মারানো, এগুলোও ভুল। তেমনইভাবে তোয়াফের ক্ষেত্রে ভুল যেটা, বিদায়ী তোয়াফের ক্ষেত্রে যে আমার শেষ কাজ শেষ হয় নাই, হয়তো আমি এখনও বাকি আছে, পাথর মারা বাকি আছে, আগেই বিদায়ী তোয়াফ করে নিলাম যে তাড়াতাড়ি যেন চলে যেতে পারি, এটাও হবে না। হ্যাঁ, বরং আবার তাকে তোয়াফ করতে হবে, এটাও ভুল। তেমনইভাবে বিদায়ী তোয়াফ করে পিছু টানে ফিরে আসা, হ্যাঁ, মানে পিছু টানে ফিরে আসা যাতে পিছা করবে না কাবাকে, এটাও ভুল। যেমন মাজার দরগায় করে না, তো ঠিক মনে করে এটাও কাবা, তো এটাও ভুল। তারপরে আবার যে বিদায় তোয়াফ করলে যে একটু সামান্য আর অপেক্ষা করা যাবে না, সাথীর অপেক্ষা, কেনাকাটা, খাওয়া দাওয়া বা নামাজ সময় হয়ে গেছে নামাজ পড়া, এটা করা যাবে না, এটা মনে করাটাও ভুল, বরং এতটুকু করা যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, এই সাধারণত মৌলিক ভুল হয়ে থাকে। সব কথা এক কথা যে আরও মারাত্মক যেটা ভুল করে, এখানে এসে যে শিরক কুফুরেও লিপ্ত থাকে, এখানে এসে বিভিন্ন চুমাচুমি বরকত নেওয়া এগুলো করে থাকে, ওসিলা করা এগুলো ওসিলা করে থাকে। তাওহীদের উপরে আমাদেরকে অটল থাকতে হবে সব সময়, কোনো বেদাত যেন না হয় এই হজ সফরে। এক কথায় গুনাহমুক্ত হলেই সেটা তখন মাসুম হয়ে ফিরা যাবে, গুনাহমুক্ত হলেই সেটা হচ্ছে মাবরুর পাওয়ার আশা করা যাবে। আল্লাহ তৌফিক দাতা। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।